1992 সালে শাহরুখ খানের দিওয়ানা মুভিতে পারিশ্রমিক নিয়েছিলেন 4 লক্ষ টাকা। একই সালের চমৎকার মুভিতে পারিশ্রমিক নিয়েছিলেন 50,000 টাকা। রাজু বান গায়া জেন্টলম্যান মুভিতে পারিশ্রমিক ছিল 25,000 টাকা। দিল আফসানা হে মুভিতে পারিশ্রমিক ছিল 25,000 টাকা। 1993 সালের মায়া মেমসাব সিনেমাতে শাহরুখের পারিশ্রমিক ছিল 10,000 টাকা। কিং আঙ্কেল সিনেমার পারিশ্রমিক সম্পর্কে জানা যায়নি। বাজিগার মুভিতে পারিশ্রমিক ছিল 20,000 টাকা। ধার সিনেমায় পারিশ্রমিক নিয়েছিল 25,000 টাকা। 1994 সালে কাভি হ্যাঁ কাভি না ছবিতে পারিশ্রমিক ছিল 25,000 টাকা। আনজান মুভির পারিশ্রমিক সম্পর্কে জানা যায়নি। 1995 সালে কারান অর্জুন মুভিতে শাহরুখ খানের পারিশ্রমিক ছিল 18 লক্ষ টাকা। জামানা দিওয়ানা মুভিতে শাহরুখের পারিশ্রমিক ছিল 3 লক্ষ টাকা। গুড্ডু মুভিতে শাহরুখের পারিশ্রমিক ছিল 2 লাখ টাকা। ও ডার্লিং ইয়ে হে ইন্ডিয়া মুভিতে শাহরুখের পারিশ্রমিক ছিল 2 লক্ষ টাকা। দিলওয়ালা দুলহানি লিয়ে যায়েঙ্গে মুভিতে পারিশ্রমিক ছিল 4 লক্ষ টাকা। রামজানে মুভিতে পারিশ্রমিক ছিল 2 লক্ষ টাকা। দিমিত্রি মুভিতে পারিশ্রমিক ছিল 5 লক্ষ টাকা। 1996 সালে ইংলিশ বাবু দেশি ম্যাম মুভিতে পারিশ্রমিক ছিল 6 লক্ষ টাকা। চাহাত মুভিতে পারিশ্রমিক ছিল 5 লক্ষ টাকা। 97 সালের কয়লা মুভিতে পারিশ্রমিক ছিল 15 লক্ষ টাকা। ইয়েস বস মুভিতে পারিশ্রমিক ছিল 6 লক্ষ টাকা। পরদেশ মুভিতে পারিশ্রমিক ছিল 6 থেকে 9 লক্ষ টাকা। দিল তো পাগল হে মুভিতে পারিশ্রমিক ছিল 30 লক্ষ টাকা। 1998 সালের ডুপ্লিকেট মুভিতে পারিশ্রমিক ছিল 20 লক্ষ টাকা। দিলসে মুভির পারিশ্রমিক সম্পর্কে জানা যায়নি। কুছ কুছ হোতা হে মুভিতে পারিশ্রমিক নিয়েছিল 1 কোটি টাকা। 1999 সালের বাদশা মুভিতে পারিশ্রমিক ছিল 5 থেকে 6 কোটি টাকা। 2000 সালের ফির ভি হে দিল হিন্দুস্তানি মুভিতে পারিশ্রমিক ছিল 4 থেকে 6 কোটি টাকা। হেইরাম মুভির পারিশ্রমিক সম্পর্কে জানা যায়নি। জোশ মুভিতে পারিশ্রমিক ছিল 6 থেকে 8 কোটি টাকা। মোহাব্বাতান মুভিতে পারিশ্রমিক ছিল 6 থেকে 8 কোটি টাকা। 2001 সালে 1 2 কা 4 মুভিতে পারিশ্রমিক ছিল 1 কোটি টাকা। আশোকা মুভিতে পারিশ্রমিক ছিল 35 লক্ষ টাকা। কাভি খুশি কাভি গাম মুভিতে পারিশ্রমিক ছিল 9 কোটি টাকা। হাম তুমারা হে সানাম মুভিতে পারিশ্রমিক ছিল 1 কোটি টাকা। 2002 সালে দেবদাসের পারিশ্রমিক সম্পর্কে জানা যায়নি। 2003 সালের চালতে চালতে মুভিতে পারিশ্রমিক ছিল 1 কোটি টাকা। কাল হো না হো মুভিতে পারিশ্রমিক ছিল 15 থেকে 20 কোটি টাকা। 2004 সালের ইয়ে লামহে জুদায়ে কা পারিশ্রমিক ছিল 80 লক্ষ টাকা।
মেহুনা মুভিতে পারিশ্রমিক ছিল 6 থেকে 8 কোটি টাকা। ভিড় যারা মুভিতে পারিশ্রমিক ছিল 7 থেকে 8 কোটি টাকা। স্বদেশ মুভিতে পারিশ্রমিক ছিল 6 থেকে 8 কোটি টাকা। 2005 সালের পেহলি মুভিতে পারিশ্রমিক ছিল 3 কোটি টাকা। 2006 সালের কাভি আলবিদা না কাহেনা মুভিতে পারিশ্রমিক ছিল 15 থেকে 18 কোটি টাকা। 2006 সালের ডন মুভিতে পারিশ্রমিক ছিল 13 কোটি টাকা। চাকদে ইন্ডিয়া মুভিতে পারিশ্রমিক ছিল 15 কোটি টাকা। ওম শান্তি ওম মুভির পারিশ্রমিক সম্পর্কে জানা যায়নি। 2008 সালে রাবনে বানাদি যদি মুভিতে পারিশ্রমিক ছিল 15 কোটি টাকা। 2009 সালের বিল্লু মুভির 60% প্রফিট নিয়েছিলেন Shahrukh Khan. My name is Khan মুভিতে পারিশ্রমিক নিয়েছিল 25 কোটি টাকা। রাওয়ান মুভিতে 20 কোটি টাকা প্লাস 50% প্রফিট নিয়েছিলেন। ডন টু মুভিতে 25 কোটি টাকা পারিশ্রমিক নিয়েছিলেন শাহরুখ খান। জাব তাক হে জান মুভিতে পারিশ্রমিক নিয়েছিলেন 35 কোটি টাকা। চেন্নাই এক্সপ্রেস মুভিতে পারিশ্রমিক নিয়েছিলেন 30 কোটি টাকা। হ্যাপি নিউ ইয়ার মুভিতে পারিশ্রমিক নিয়েছেন 50% প্রফিট। দিলওয়ালি মুভিতে পারিশ্রমিক নিয়েছেন 50% প্রফিট। 2016 সালের ফ্যান মুভিতে 50% প্রফিট নিয়েছেন শাহরুখ খান। 2016 সালের ডিয়ার জিন্দেগি মুভিতেও 50% প্রফিট নিয়েছেন। 2017 সালের রেইস মুভিতে 20 কোটি প্লাস 50% প্রফিট নিয়েছেন শাহরুখ খান। জিরো মুভিতে কোনো চার্জ নেননি শাহরুখ খান। পাঠান মুভিতে 60% প্রফিট নিয়েছেন এবং জওয়ান মুভিতে 100 কোটি প্লাস 60% প্রফিট নিয়েছেন শাহরুখ খান। টাইগার 3 সম্পর্কে জানা যায়নি কত টাকা নিয়েছিলেন শাহরুখ খান। ডাঙ্কি মুভিতে 28 কোটি টাকা পারিশ্রমিক নিয়েছিলেন শাহরুখ খান।